আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু আপনারা জানাবেন। যদি সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় একটু কনফার্ম করবেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব। আমাদের সেই গুরুত্বপূর্ণ পার্টগুলো হলো যে অনেকেই আছেন আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা চান। এই সহযোগিতা আপনারা আমাদের কাছ থেকে কিভাবে নেবেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একটু আমাকে কনফার্ম করুন যে আমার সাউন্ড ঠিক আছে কিনা। অনেকেই দেখতে পারতেছি জয়েন হয়েছেন, একটু চ্যাট বক্সে লিখে জানান যে সাউন্ড ঠিক আছে কিনা। ঠিক আছে কিনা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আমাদের এখানে সাধন চাকমা ভাই লিখেছেন, জি হ্যাঁ ওকে ঠিক আছে। অলরেডি আমরা দেখতে পারতেছি 50+ আপনারা জয়েন হয়ে গিয়েছেন। আমরা আজকের যেই বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব, যে আমাদের আজকের যে বিষয়টা যে আমাদের কাছ থেকে কিভাবে আপনারা হেল্প নেবেন, হ্যাঁ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখুন, অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনারা চান যে আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে, বিশেষ করে আমাদের কমেন্টগুলো যদি পড়েন এবং আমিও পড়ি, অনেকেই আপনারা অনেক কিছু লিখে কষ্ট করে লিখে কমেন্টে লিখেন। এই লেখাগুলোর পরে যদি আপনাদের ফিডব্যাকটা আমি না দিতে পারি, স্বাভাবিকভাবে আপনাদের কষ্ট লাগবেই, এটাই তাই না? তা প্রতিদিন দেখা যায় যে আমাদের প্রায় 100টার মতো কমেন্ট আসে। 100টার মতো কমেন্টস আসলে সেইখানটায় যে বিষয়টা হয় যে হ্যাঁ ভিডিও ভালো হয়েছে, ধন্যবাদ, এরকম কমেন্টস পাই মাত্র 15 থেকে 20টা। বাকি যে কমেন্টসগুলো থাকে সেগুলো তো হয় কি, সবাই সহযোগিতা চায়, সবাই সহযোগিতা চায় যে আমি এই রিলেটেড একটা সমস্যায় পড়ছি, আমাকে একটু হেল্প করেন। এই বিষয়টা আপনারা সবাই জানতে চান। গুড, আপনারা জানতে চাইতেই পারেন, এটা আপনাদের অধিকার আছে, তাই না? তা আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে আমাদের যে হেল্পের জন্য, সহযোগিতা করার জন্য আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? সবাই এটা মানে অনেকেই হয়তোবা জানেন না, অনেকেই জানেন না। তা আমি এখন আমাদের যেই ফেসবুক গ্রুপটা আছে সেখানে আমি একটু যাচ্ছি। সরি, আমি যদি আমাদের যে ফেসবুক গ্রুপটা সেখানে যাচ্ছি, আমি আমাদের এই ফেসবুক গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? যারা এই লাইভ ভিডিওটি দেখতেছেন তারা প্রত্যেকেই গ্রুপটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখুন অলরেডি এখানে দেখতে পারতেছি যে প্রায় 12 জন রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে। প্রতিদিন দেখা যায় যে আমাদের এখানে 50-60 জন করে জয়েন হয় এবং আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া হলো যে এখানটায় শুধু জয়েন হয় না, এক একজন এক একজনকে রেফার করে, এটাই সবচেয়ে ভালো পাওয়া। দেখুন, এই একটা ভাই তার প্রশ্ন, সে কি সমস্যায় পড়ছে সেটা লিখে সুন্দর করে পোস্ট করছে, আমি অ্যাপ্রুভ করে দিলাম। এখানে আবার অনেক আছে যে স্কামার সংখ্যাও বেশি পাওয়া যায়, তাই স্কামার গুলোকে আমরা ডিলিট করে দিই, ঠিক আছে। তা দেখুন, এইখানটায় আমি যদি আমাদের গ্রুপটায় যাই, গ্রুপটার নাম হলো Tanvir Academy. কি আবারও বলি, ফেসবুক গ্রুপটার নাম হলো Tanvir Academy. এখানে দেখুন 38,300 মেম্বার্স আছে, কিন্তু অলরেডি 38,300 মেম্বার আছে। তা আমাদের এইখানটায় প্রতিদিন কমপক্ষে 20 থেকে 30টার মতো পোস্ট করে কমপক্ষে। এবং এই যে পোস্টগুলো পড়ে, এই পোস্টগুলো কারা দেয়? এই পোস্টগুলো দেয় হলো যারা সমস্যা পড়তেছে, এখন তার সমাধান দরকার। তা এই যে গ্রুপটা আছে, এই গ্রুপে ধরুন আমার প্রায় প্রিমিয়াম লার্নার আছে, মানে যাদেরকে আমি পেইড শিখিয়ে থাকি, সেখানে প্রায় আপনার 7,000 প্লাস আমার প্রিমিয়াম লার্নার আছে। তাদের অধিকাংশই কিন্তু এখানে থাকে। এবং আমার প্রিমিয়াম লার্নারদের একটা নির্দেশনা দেওয়া থাকে যে আপনারা যখন ক্লাসগুলো শেষ করবেন, অনেকেই বলে যে ভাই আমি তো প্র্যাকটিস করার জায়গা নাই, আমরা প্র্যাকটিস করব কোথায়? তখন আমি তাদেরকে সরাসরি বলি যে দেখুন, আমাদের এই Tanvir Academy ফেসবুক গ্রুপটায় চলে যাবেন, এইখানে প্রতিদিন বাস্তব জীবনে যেই সমস্যাগুলো ফেস করা হয়, যেমন এইখানে যারা হেল্পের জন্য আসে তারা চাকরি করতেছে, এই রিলেটেড পিপলরাই কিন্তু আমাদের এখানে পোস্ট দেয়। এই রিলেটেড পিপলটা দেখেন, আপনি এখানে আসার পরে এই Tanvir Academy ফেসবুক গ্রুপটায় আসবেন, আসার পরে আপনি পোস্টগুলো দেখবেন যে এখানে বাস্তব জীবনে যে সমস্যাগুলো ফেস করা হয়, ফেস করেন আপনারা, সেইগুলোই কিন্তু এখানে পোস্ট করা হয়। এবং এক একজন তাদের সমস্যা পোস্ট করার সাথে সাথে ইনশাল্লাহ 90% পিপল এখানে সমাধান পেয়ে যায়, 90% পিপল সমাধান পেয়ে যায়। 10% পায় না কেন এটাও একটু বলে দিই। কারণ হলো যে দেখুন, সবাই তো আর সবকিছু জানে না, তাই না? তা এমন হওয়া যায় যে আপনি যে বিষয়টা এখানে পোস্ট করেছেন সেই বিষয়টা অনেকেই আছে যে জানে না, কিন্তু 90% পোস্টেরই সমাধান আমরা এই গ্রুপে দিয়ে থাকি। সুতরাং যারা যারা আমাদেরকে আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করতেছেন, আমাকে অনেকে আছে হোয়াটসঅ্যাপে নক করেন, আমাকে অনেকে পার্সোনালভাবে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানেও আপনারা নক করেন, এত কিছু তো প্রয়োজন নেই। এইখানে দেখুন এত বড় একটা গ্রুপ রয়েছে Tanvir Academy, আপনাদের জন্য গ্রুপটা খোলা, 38,300 অলরেডি মেম্বার আছে। কেন আপনাকে শুধু শুধু আমাকে নক করতে হবে? এবং এইখানে এক্সপার্ট, মানে এক্সপার্টরাই আছে বলতে গেলে 1 থেকে 2,000, 1 থেকে 2,000 এখানে এক্সপার্টরাই আছে। তাহলে আপনি যদি একটা সমস্যা ফেস করেন, সেই সমস্যাটা নিয়ে যদি এখানে পোস্ট করেন, তাহলে আপনি একটা সমাধান না, আপনি একাধিক সমাধানও পেয়ে যেতে পারেন।
আর সবচেয়ে বড় বিষয় হলো যে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের এই গ্রুপ, আমি নিজেই ভাই অনেক কিছু শিখি। আমার এই Tanvir Academy ফেসবুক গ্রুপ যেটা, এখান থেকে আমি নিজেই মাঝে মধ্যে অনেক নতুন কিছু শিখে যাই। যে এমন কিছু আপনারা পোস্ট দিছেন যেটা আমার মাথার নিজে আসে, আমার মাথায় আসে না। তখন দেখা যায় যে অনেক এক্সপার্ট পিপলরা আছে বা আমার স্টুডেন্ট লার্নাররা আছে, তারা সহযোগিতা করে, তারা হেল্প করে। আমি কিন্তু কমেন্টগুলো দেখি, দেখার পরে আমি নিজেও নতুন কিছু শিখি। মানে এইটা শুধুমাত্র আপনার হেল্পের জন্য না, এটা হলো কি আপনার শেখার জন্য একটা প্ল্যাটফর্ম। এবং এইখানে 80% পোস্টই পড়ে যারা চাকরি করতেছে, বাস্তব জীবনে যারা যেই সমস্যাগুলো ফেস করতেছে সেইগুলোর পোস্ট পড়ে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যারা জয়েন হচ্ছেন, আমি জানি একটা গুরুত্বপূর্ণ আজকের একটা লাইভ হচ্ছে, কিন্তু আপনারা লাইভে জয়েন হয়ে আবার চলে যাচ্ছেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার। কারণ হলো কি, আমরা যে ব্যাপারটা হলো কি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আসলে শুনতে চাই না। কিন্তু আমি যদি এখানে একটা হাসি ঠাট্টা বা কোনো নাচ গানের কোনো কিছু হইতো, দেখতেন যে সবাই থাকতো, এখানে হাজার হাজার লোক থাকতো। যাক, আসলে শিক্ষার ব্যাপারে আমরা সবসময় পিছনে পিছনে পড়ে থাকি। যেমন আমি যদি বলি, দেখুন ওয়ার্ল্ড ওয়াইজ বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি কিন্তু 100 নম্বরের ভিতরে নাই, 100 নম্বরের ভিতরে নাই। তাহলে আমরা বাংলাদেশের পিপলরা কতটা মানে শিক্ষাটাকে কতটা ক্যারি করি না শিক্ষাটাকে। দেখুন মানে আমি একটা ভালো বিষয় নিয়ে আলোচনা করতেছি, আপনারা যারা জয়েন হচ্ছেন আবার চলে যাচ্ছেন, খুবই দুঃখজনক ব্যাপার। আচ্ছা যাক, যারা আছেন গুড থাকেন, কোনো প্রবলেম নেই। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম, যারা জয়েন হবেন, যারা এই ভিডিওটা দেখতেছেন এখন পর্যন্ত আমাদের Tanvir Academy ফেসবুক গ্রুপে যারা জয়েন হননি, জয়েন হয়ে যান। এখান থেকে আপনি নতুন কিছু শিখতেও পারবেন এবং আপনাদের যাদের হেল্পের দরকার, সহযোগিতা দরকার, তারা এখানে পোস্ট করেন। আশা করি আপনারা এক থেকে 2 ঘন্টার ভিতরে একটা পারফেক্ট সমাধান পেয়ে যাবেন, সলিউশন পেয়ে যাবেন এবং দেখতে পারবেন তানভীর একাডেমির ইউটিউব চ্যানেলটা যেভাবে আপনাদেরকে হেল্প করে, ঠিক তানভীর একাডেমির এই ফেসবুক গ্রুপটাও আপনাদেরকে সেইভাবে হেল্প করবে। আমি কিন্তু ফেসবুক গ্রুপে আমার মেম্বার বাড়ানোর জন্য ভিডিওটা বানাইনি। আমি অলরেডি আমার এখানে 38,000 মেম্বার আছে, আমার আর দরকারই নেই, আমার মেম্বার দরকারই নেই। কিন্তু তারপরে আপনারা যারা আমাদেরকে কমেন্টস করেন, কমেন্টস করে বসে থাকেন, দরকার নেই, গ্রুপে যান, পোস্ট করেন, যারা এখানে এক্সপার্ট পিপল আছে তাদের কাছ থেকে হেল্প নেন, ঠিক আছে? তা আশা করি আজকে যে বিষয়টা এটা আপনারা বুঝতে পেরেছেন। এই শর্ট একটা লাইভ করার জন্য আমি এসেছিলাম যে আপনারা যারা সহযোগিতা চান তারা আমাদের Tanvir Academy ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, এই যে লাইভ ভিডিওটি দেখতেছেন এটার ডেসক্রিপশন বক্সেও থাকবে, সেখানেও আপনারা ক্লিক করে যেতে পারেন। অথবা আপনি যখন ফেসবুকে যাবেন সার্চ বক্সে লিখবেন Tanvir Academy, Tanvir Academy লিখলেই কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? তা আমি যদি একটু দেখি যে আপনারা যারা কমেন্ট করতেছেন একটু যদি আমি উত্তর দিই। মোহাম্মদ ইরশাদ গুড লিখেছেন, আমি মাস্টার রুটিন থেকে কিভাবে একক শিক্ষকের দিন হিসাব লোড বাহির করা যাবে কি?
ভাইয়া আপনি যেই বিষয়টা জানতে চান, যেই বিষয়টা করতে চান, সুন্দরভাবে বাংলায় লিখেন অথবা একটা ছবি তুলেন, ভিডিও করেন, করে আমাদের এই গ্রুপে আসেন, পোস্ট দেন। আমার কাছ থেকে কেন পরামর্শ নিতে হবে শুধু, আমার থেকেও এক্সপার্ট পিপলরা এই গ্রুপে আছে, তারাও আপনাকে হেল্প করবে। একটু কষ্ট করে আমাদের এই গ্রুপে চলে যান, ইনশাল্লাহ হেল্প পাবেন। ওহিদুল ভাই লিখেছেন, আপনাদের নতুন বেসিক টু অ্যাডভান্স কোর্স কবে থেকে শুরু হবে? আমি নতুন ব্যাচে ভর্তি হতে চাই। আচ্ছা, আমি যদি একটু দেখি আমাদের নতুন ব্যাচটা কবে শুরু হবে, সম্ভবত 9 তারিখে শুরু হবে। তারপরে আমি যাচ্ছি, এখানে দেখুন 46তম ব্যাচের ক্লাস শুরু হবে 9 তারিখ থেকে, ঠিক আছে, 9 তারিখ থেকে শুরু হবে। ওবায়দুল্লাহ ভাই, আপনি এই কোর্সের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনি সেখানে গিয়েও অ্যাডমিশনটা কনফার্ম করে ফেলতে পারেন। স্যার আপনি কাল্পনিক নাম লেখার শর্টকাট যেই ভিডিওটা তৈরি করুন। আচ্ছা, কাল্পনিক নাম তৈরি করার মেথডটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যদি এক্সেলটা ওপেন করি, দেখুন এক্সেলটা ওপেন করলাম। এখানে যেটা হবে যে আপনাকে প্রথমে আগে নামগুলো টাইপ করতে হবে। আমি এখানে কয়েকটা নাম লিখতেছি, তানভীর, তারপর লিখলাম তরুণ, তারপর লিখলাম ধরুন তারেক, তারপর লিখলাম সাকিব, তারপর লিখলাম তামিম, তারপর লিখলাম তানিশা, তারপর লিখলাম তাহিয়া। এভাবে আপনাকে কষ্ট করে যতগুলো নাম আছে আপনাকে কষ্ট করে লিখে নিতে হবে। আবার বলি, কষ্ট করে নামগুলো লিখে নিতে হবে। এবার এই নামগুলো সিলেক্ট করবেন, নামগুলো সিলেক্ট করে ফাইল মেনুতে যাবেন, ফাইল মেনু থেকে নিচ থেকে অপশনসে আসবেন, অপশন থেকে এখানে দেখবেন অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে আসবেন এবং এই ডান পাশে স্ক্রল বারটা ধরে একদম নিচে আসবেন। এখানটায় দেখতে পারবেন এডিট কাস্টম লিস্ট, ঠিক আছে, এডিট কাস্টম লিস্ট, এটাই আসবেন এবং এই জায়গাটায় এই যে এডিট কাস্টম লিস্ট, এখানে এসে ইম্পোর্ট করবেন এবং ওকে দিয়ে দিবেন, তারপর আবার ওকে দিয়ে দিবেন। এবার হলো কি, এই যে নামগুলো আছে, আমি যদি এখন এই এক্সেল প্রোগ্রাম ক্লোজ করে দিই, ধরুন আমার এটা সেভ নাই, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, এখানে যা আছে সবই ক্লোজ করে দিই। নতুন আপনি একটা এক্সেল প্রোগ্রাম মানে এক্সেল ফাইল ওপেন করেন। এবার দেখুন আপনি জাস্ট কি করবেন, প্রথম নামটা লিখবেন, প্রথম নামটা লিখবেন। আমি যেমন তানভীর লিখলাম। এখন দেখুন মাউসের কার্সারটা এখানে কর্নারে নেবেন, নিয়ে এই যে টান দিবেন, দেখুন সুন্দরভাবে নামগুলো চলে আসবে, ঠিক আছে। তা আমি আসলে কাল্পনিক নামগুলো এভাবেই আনি যে আমার নাম তৈরি করা থাকে, আমি এভাবে কাস্টম লিস্ট করে নিছি। এই জন্য আমি একটা নাম লিখি, একটা নাম লিখে যখন আমি টান দিই তখন কিন্তু আমার সব নামগুলো চলে আসে। Tanvir Academy গ্রুপ অ্যাড হওয়ার জন্য রিকোয়েস্ট দিয়েছি। আচ্ছা, আমি রিকোয়েস্ট গ্রহণ করবো, অলরেডি 5টা রিকোয়েস্ট আসছে, আমি সবগুলো গ্রহণ করে দিচ্ছি, আমি প্রত্যেককে অ্যাড করে নিয়েছি। ওকে ডান। আপনারা সবাই এখানে জয়েন হবেন, এমনকি আপনার অফিস কলিগ বা যারাই থাকুক না কেন তাদেরকেও এখানে জয়েন হতে বলবেন। ভাই আমি আবারও বলি, এখানে অনেক মোস্ট সিনিয়র পার্সনরা আছে, অনেক বড় বড় প্রতিষ্ঠানের সিনিয়র পার্সনরা আমাদের এই গ্রুপে আছে। আপনি কোনো সমস্যা ফেস করলে জাস্ট এই গ্রুপে লিখুন, সুন্দর করে লিখুন, ইনশাল্লাহ আপনি এখানে হেল্প পাবেন, আমি এতটুকুন বলতে পারি। হ্যাঁ, তবে 5% থেকে 10% হেল্প মাঝে মধ্যে নাও পেতে পারেন, কারণ ব্যাপারটা হলো কি, সবাই তো সবকিছু জানে না। আবার দেখা যায় যে আপনি পোস্ট দিয়েছেন, অনেক সময় অনেকে যেহেতু কাজ নিয়ে ব্যস্ত থাকে তখন হয়তোবা আপনাকে ফিডব্যাক দিতে একটু সময় লাগতে পারে, তখন আবার অধৈর্য হবেন না, এখানে থাকবেন, থাকলে আপনি সমাধান পাবেন, হোক বা না হোক একটা সমাধান পাবেন, ঠিক আছে? Tanvir Academy ফেসবুক গ্রুপ আপনার এই লাইভ ভিডিওতেও আছে, আর যদি লাইভ ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি না পান, আপনি এইখানে ফেসবুকে এসে জাস্ট লিখবেন Tanvir Academy, লিখলেই পেয়ে যাবেন। তো আশা করি আমাদের আজকের এই লাইভ সেশনটা আপনাদের উপকারে আসবে। আপনারা হয়তোবা যারা তানভীর একাডেমির এই ফেসবুক গ্রুপ সম্পর্কে জানেন না, আজকে জেনে গেলেন। যে কোনো প্রকার হেল্পের জন্য এখানে লিখুন, অবশ্যই মাইক্রোসফট অফিস রিলেটেড, আবার অন্য কোনো হেল্প না, ঠিক আছে? লিখুন, ইনশাল্লাহ সহযোগিতা পাবেন। তা সবাই ভালো থাকবেন। আমি আশা করি আর কারো কোনো প্রশ্ন মনে হয় নেই। তা সবাই ভালো থাকবেন। লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।